আর বলিস না রে ভাই, বাড় থেকে আব্বাটা ঝগড়া করে বাড় থেকে বেরিয়ে এসে ভুলই হয়েছে রে ভাই।
কি বলছিস, তোর বাপ আর একখান বিয়ে করে নিয়েছে?
আব্বে শিপন, ওই শালাকে মানা করে দে। কোন শালা রে, কোন শালা রে, কোন শালা আমাকে ধাক্কা দিল? কোন শালা? শালাকে যদি পাইতাম শালা পিছন দিয়ে লাথি ভরে দিতাম। শালা কানা মানসিককে মারলি শালার উপর আল্লাহ বিচার করবে। শালা শালার আব্বার সাথে বাড়িতে ঝগড়া করে আছি, ভুলই হলো। শালার আমি এখন কোথায় বউ খুঁজবো? শালার তো আমি তো তোকেই দেখি না।
আমি খাতালেল ভাত খাবো লালে। ইয়ে ওই থালা দিথানের মতন লাগে না, ওই থালা কানা দিথান ল।
তোর বাপ ছাগল চুরি করছে বে।
শালা ছাগল চুরি বেকে মে জিসান।
ও ও শালা আবার এই গায়ে কি করছে বে?
চল গিয়ে দেখি। আরে জিসান, একলা একলা বসে কি করিস রে?
এ কোন শালাবে, কোন শালাবে আমার নাম ধরে ডাকতে? শালা সামনে আয়।
আবে আমি সিপন।
ও থোলা, তোরা আবার এই গায়ে কি করছিস বে?
আবে কানা থালা এদিকে তাকা। এই তোর কি হয়েছে রে ভাই?
আর বলিস না রে ভাই, বাড় থেকে আব্বাটা ঝগড়া করে বাড় থেকে বেরিয়ে এসে ভুলই হয়েছে রে ভাই।
কি বলছিস, তোর বাপ আর একখান বিয়ে করে নিয়েছে?
আব্বে শিপন, ওই শালাকে মানা করে দে, শালা যেন আর একটা কথাও না বলে। শালা আমার আব্বা বিয়ে করছে, হ্যাঁ? শালাকে বিষ খা মায়ে দিতে পারিস না বে।
কি, তোর বাপ বিষ খায় মরে গেছে?
এই শালা তো আমার মাথা ধরাচ্ছে। এ শালার বেটা শালা কই রে?
ভাই আমি না, ও তো বলেছে ওই সাইডে বে।
ও কই বে? ওই শালাকে কিন্তু মানা করে দে, শালার গুলার ভিতর লাঠি বড়ি দিয়ে ফুরিত ফুরিত করে দেবো শালা।
আচ্ছা যা হয়েছে হয়েছে, চল আমরা একটু ঘুরে আসি, মনটা ভালো হয়ে যাবে। আবে শালা কানা ওদিকে না এদিকে আয়।
উফ ওরে ভাই, খুব জোরে চেপেছে রে, আমাকে কোন এক জঙ্গলে নিয়ে চল।
ওরে ভাই তোর গুয়ের যে গন্ধ, আমি ঠিক থাকতে পারবো না, তুই এই শালাকে নিয়ে যা।
এই শালা চোর কাকে বলছিস? তোর বাপ চোর হে শালা।
আবে শালা, তোরা ঝগড়া করবো না আমাকে একটু নিয়ে যাবো? আরে ভাই আমার সেই জোরে চেপেছে রে, না হলে এখানে মেরে দেবো।
ওরে ভাই এই সুদাই জঙ্গল আছে ভাই, তুই সুদাই চলে যা। ওরে এই কানা শালাক নিয়ে তো পারি না। ওরে ভাই তুই এসে এই কানা শালাকে জঙ্গলে নিয়ে যা।
আবে শালা আমাকে কানা পেয়ে ফেলা মারলু শালা, এই বদদোয়া শালা তোর উপরালাই করবে বে শালা।